আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
গজারিয়ায় মেঘনা ব্রিজের নিচে গোসল করতে এসে যুবক আলিফ নিখোঁজ। মকবুল হোসেনের প্রতিবেদন। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় মেঘনা নদীতে মেঘনা ব্রিজের নিচে গোসল করতে এসে নিখোঁজ হয়েছে আলিফ নামে এক শিক্ষার্থী। নিখোঁজ শিক্ষার্থী আলী উপজেলার ভবেরচর ইউনিয়ন লক্ষ্মীপুরা গ্রামের ফয়সাল মিয়ার ছেলে। আলিফের নানা আলী আহমদ জানান, আলিফ তার বন্ধু বান্ধবের সাথে সকাল 11 ঘটিকার সময় মেঘনা ব্রিজের নিচে নদীতে গোসল করতে এসেছিল। আলী আহমদ জানান, আলিফের সাথে থাকা বন্ধুরা তাদেরকে জানায় তারা নদীর পাড় থেকে ব্রিজের প্রথম পিলারের কাছে একাধিক বন্ধু বান্ধব সাঁতার কেটে যায়। বন্ধুদের পরামর্শে আলিফ সাঁতার কাটতে চেষ্টা করে। পাড়ে থাকা জিআই ভ্যান থেকে সরে গিয়ে আলিফ গভীরে পড়ে যায়। সাথে থাকা বন্ধুরা চেষ্টা করেও আলিফকে উপরে উঠাতে ব্যর্থ হয়।
ফয়সাল আমার বাগিনা, বাগিনার ঘরে নাতি আলী, সে 11টার দিকে বন্ধু বান্ধব সমবয়সী, তার বয়স 16, তা সে এবছর এসএসসি পরীক্ষা দিছে। সে সাঁতার না, বন্ধু বান্ধব সাঁতার দিয়ে ওই পিলার কাছে গেছে গা। সে উঠে বসেছিল, দুই বন্ধু বলে যে আয় তোরে ধরে লয়ে আমরা ওখানে লয়ে যাই। ওই ধরে লয়ে যাইতে গেলে ওরও ছোট ওই তখন হাত থেকে ছুটে গেছে, ছুটে যাওয়ার পরে পলায় গেছে, আর পাই নাই।
এটা কয়টার সময় ঘটনা?
এটা 11টা 11:30।
আপনারা খবর পেয়েছেন কয়টায়?
ওই সাথে সাথে বড় টেলিফোন করছে, বাড়িতে খবর দিয়ে তখন আমরা চলে গেছি।
বুঝতে পারছি। এখন এই সরকারিভাবে এই তাকে পাওয়ার চেষ্টা চলতেছে এরকম।
ঢাকা থেকে ডুবুরি আসছে, দুজন ডুবুরি, এরা ফায়ার সার্ভিসের ডুবুরি, এরা চেষ্টা করতে পায় না, কই কাছে যে বস্তা টস্তা না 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 যাবি।
আলিফ মেঘনা নদীতে নিখোঁজ হয়। সংবাদ পেয়ে স্বজনরা মেঘনা ব্রিজের পারে ব্রিজের নিচে এসে উদ্ধার চেষ্টায় আছে। তারা আরও জানান, ফায়ার সার্ভিসের দুইজন ডুবুরি আলিফকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে।